বন্ধুরা, আপনাদের জন্য আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তেল ছাড়া পনির রান্না করব। পনিরের পিস করে নেবেন। পনির রান্না করার জন্য নিয়েছি অল্প একটু পোস্ত, চালমগজ, পাঁচ ছটা কাজু বাদাম, চারটে কাঁচা লঙ্কা, একটুখানি আদা। মশলাগুলো আমি ভালো করে বেটে নেবো শিলপাটায়। মশলাটা আমি ভালো করে বেটে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। মশলাটা ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি তেল ছাড়া করছি, তেল দেওয়ার কোনো ব্যাপার নেই, তাই ফোড়ন দেওয়ারও কোনো ব্যাপার নেই। গ্যাসের জোর কমিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। যেহেতু তেল দেওয়া নেই, তাই আমি আরও সামান্য একটু জল দেব। জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে নেড়ে নেব। তেল না দিলে সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে নেড়ে নিলে মশলার কাঁচা গন্ধটা আর থাকে না। মশলাটা আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার স্বাদ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, অল্প হলুদ দিতে হবে, তেল দেওয়া না, সেই জন্য হলুদ বেশি দিলে একটা হলুদের গন্ধ ছাড়তে পারে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার আমি পনিরগুলো ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেল ছাড়া আমার পনিরটা রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। আমার তেল ছাড়া পনির রান্না কমপ্লিট। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখুন।